রাত্রে অন্ধকারে সব কিছু কেটে কুচি কুচি করে ফেলছে। অনেক গাছ নিয়ে গেছে তুইলা, আর অনেক গাছ কাটটা ফালায় রাখছে। আর এখানে আমার সাইনবোর্ড ছিল, লোহার সাইনবোর্ড ছিল, সাইনবোর্ডটা তুলে নিয়ে গেছে। এরপরে সিমেন্টের পাল্লা ছিল, কাঁটাতারের বেড়া ছিল, সবগুলি নিয়ে গেছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরায় রাতের আধারে ৪ শতাধিক ফলদ ও বনজ গাছ কেটে ফেলার ঘটনা ঘটেছে। ৮ই জুন শুক্রবার রাতে পৌর শহরের ৮ নং ওয়ার্ডে রায়পুরা সরকারি কলেজ সংলগ্নের বাগানে এক ঘটনা ঘটে। এক ঘটনায় ক্ষতিগ্রস্ত হানিফ উদ্দিন মোল্লা বাদী হয়ে রায়পুরা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। ক্ষতিগ্রস্ত হানিফ উদ্দিন মোল্লা তাজা খবর ২৪কে বলেন, ১০ বছর যাবৎ পৈতৃক সূত্রে প্রাপ্ত ৪৮% জমিতে আম, পেয়ারা, আকাশি সহ বিভিন্ন ফলদ ও বনজ জাতের চারা রোপণ করি। চলতি মৌসুমে আম গাছগুলোতে আম এসেছিল, কিন্তু শনিবার সকালে দেখি আমার সব শেষ। রাতের আধারে কাঁটা তারের বেড়া ভেঙে উপরে ফেলে বাগানে ঢুকে গাছ কেটে ও গোড়া থেকে উপড়ে নিয়ে যায়। এতে প্রায় ৩ লক্ষ টাকার বেশি ক্ষতি সাধন হয়েছে বলে দাবি করেন হানিফ উদ্দিন মোল্লা।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ হানিফুদ্দিন মোল্লা, পিতার নাম বীর মুক্তিযোদ্ধা হাফিজউদ্দিন মোল্লা। হাফিজউদ্দিন মোল্লা সাহেবের ছেলে আমি, বড় ছেলে। এটা আমার জমি, আমার প্রত্যেক ওয়ারি সূত্রে এখানে আমি মালিক হয়ে দীর্ঘ 10 বছর আমি এখানে বিভিন্ন ফলের এবং ফসল চাষ করে আসতেছি দীর্ঘদিন ধরে। আমি একটি আমের বাগান করি, আম রূপালি আম ধরছিল, সবগুলি গাছে মোটামুটি আম ধরছিল, 200 গাছের মতো আম ধরছিল। আর পেয়ারা ছিল 50টি, মেহগুনি আছিল 50টি, আর আকাশি আছিল প্রায় 100 মতো প্রায়। তো 400-র উপরে গাছ ছিল আমার এই বাগানে, সাইনবোর্ড ছিল, এখানে বেড়া ছিল, তা কাঁটাতারের এদিকে বেড়া ছিল। তো গতকাল রাত্রের আধারে কে বা কাহারা একটি কুচক্রী মহল দীর্ঘদিন ধরে আমাকে হুমকি দিয়ে আসছে। পরশু বৃহস্পতিবার আমাকে বলছিল শোনায় শোনায় যে এগুলি তোর বাগান টাগান সব কিছু লাখ লাখ টাকা বাগান আমি সব কুবায় তছনছ করে ফেলবো, আর যদি আমাদের নামে কোনো ইয়া হয় তাহলে আমার এরা সুদ্ধা কুবায় ইয়া করে নেব। তো আমি নাম বলতে চাই না, আবার তাদের নাম বললে হয়তো কোন সময় আমাকে খুন করে ফেলে, কারণ দেশে সন্ত্রাসী ভরে গেছে। সন্ত্রাসী কার্যকলাপ না হলে যে লোক নিজের জীবন বাজি রেখে এই দেশকে স্বাধীন করেছে, সেই মুক্তিযোদ্ধা পরিবারের উপর এই জুলুম অত্যাচার দীর্ঘদিন ধরে করে আসছে একটি কুচক্রী মহল। আমি মাননীয় প্রশাসন এবং মাননীয় প্রশাসক যারা আছে দেশের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমি এই বিচার দাবি করছি। আমার এই লক্ষ লক্ষ টাকার এই ফলের বাগান যে রাত্রে অন্ধকারে সব কিছু কেটে আমার সবগুলি গাছ কেটে কুচি কুচি করে ফেলছে। অনেক গাছ নিয়ে গেছে তুইলা, আর অনেক গাছ কাটটা ফালায় রাখছে। আর এখানে আমার সাইনবোর্ড ছিল, লোহার সাইনবোর্ড ছিল, সাইনবোর্ডটা তুলে নিয়ে গেছে।
এরপরে সিমেন্টের পাল্লা ছিল, কাঁটাতারের বেড়া ছিল, সবগুলি নিয়ে গেছে। এগুলি ভেঙে ফেলছে, কাটটা ফেলছে নিচে। পুরো 48 ডিসিম জায়গা আমি বুক দখল করে দীর্ঘদিন ধরে আমরা চাষাবাদ করে আসছি, আমার প্রত্যেক সম্পত্তি।
আপনার সাইনবোর্ড ভেঙে ফেলেছে, তো এই সাইনবোর্ডটা কোন জায়গায় ছিল?
সাইনবোর্ডটা এখানে ছিল, লোহার সাইনবোর্ড ছিল, দুইটা পিলার ছিল এখানে, নিচে 3 ফুট গর্ত করা, ঢালাই করা ছিল। অনেক 100 কেজি ওজনের সাইনবোর্ডটা ছিল, এখানে গর্ত করে পুরো সাইনবোর্ডটা তুলে নিয়ে গেছে। এই যে গর্তটা, সাইনবোর্ডের গর্ত, ঢালাই করা গর্ত ছিল, এখানে একটা ও এখানে একটা, দুইটা ওই লোহার ইয়া ইয়া ঢালাই করা এই সাইনবোর্ড ছিল এখানে, দুইটা এই পায়া সাইনবোর্ডের ঢালাই করা, এই গর্ত কইরা এগুলি তুলে নিয়ে গেছে। এরপরে কাটাতারে বেড়া ছিল, সিমেন্টের পালা ছিল, এগুলো নিয়ে গেছে। তাদেরকে আইনের আওতায় এনে আমি সুষ্ঠু বিচার দাবি করছি এবং আমার এই ক্ষয়ক্ষতি সুষ্ঠু বিচার আমি দাবি করছি মাননীয় প্রশাসক এবং প্রশাসনের কাছে।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ ওবায়দুল হক। আমি এইখানে আমার একটা দোকান আছে, আমি দোকান চালাই। হয়তো রাত্রে আমি অনেক সময় আসি, এখানে দেখি বাগানটা অনেক দিন যাবৎ আমরা দেখতেছি।
এই বাগানটা কার?
এই বাগানটা হলো সবুজ মিয়া, ওনার হাফিজ মোল্লা, উনি আছেন বীর মুক্তিযোদ্ধা, ওনার ছেলের। গতকালকে আমরা দেখছি গাছ, রাত্রেও দেখছি, কিন্তু সকালে ওইটা চাই দিয়ে আর গাছ কোনো কিছু না, সবগুলি কর্তন করে গাছগুলি কে বা কারা নিয়েছে তাও আমরা জানি না, হয়তো দুষ্কৃতী লোকেরা নিয়ে গেছে, কিন্তু একটা গাছও নাই, সব কিছু উর্গে নিয়ে গেছে, কিছু কাইটটা ফেলাইতে হয়ে গেছে। এই যে দেখেন এইগুলি দেখা যাচ্ছে সবগুলি, এইগুলি কাইটটা ফেলাইতে হয়ে গেছে। আমরা সকালে ওইটা তাদেরকে দেখছি, তারা আসছে, মালিক এসে দেখছে, দেখা সাইরাতে আমরা সবাই দেখাইতেছে, আমরা তাদেরকে বলতেছি, আমরা কালকেও দেখলাম এই অবস্থা, কে বা কারা করছে এটা তো আমরা দেখি নাই। রূপালী আমরূপালী গাছ ছিল, এই গাছগুলো কর্তন করে ফেলছে।
আপনার কি নাম?
শাহনওয়াজ।
আপনি কি কাজ করেন?
আমি হাফসা বেকারি ম্যানেজার।
আপনি বেকারির পাশে যে এর একটা বাগান ছিল, গতকাল কি বাগানটা ছিল?
হুম, ছিল। আমরা তো সকালে ওইটা দেখি নাই, তো কিছু তো জানি না।
না, এখানে কালকে দেখছিলাম আম গাছ মানে বাগান আছিল, সাইনবোর্ড ছিল, বেড়া ছিল। আজকে সকালে এদিকে নাই। সকালে এদিকে সবই তা ভাঙ্গা, কিছু নাই। সকালে ঘুম থেকে ওইটা দিই। আমার নাম রাজীব, এই বেকারিতে কোম্পানিতে কাজ করি, হাফসাপুরে।